ছোটদের রামায়ণ, সম্পাদনা ননীগোপাল চক্রবর্তী, গল্প পাঠে আমি পৌলমী। আজকে আদিকাণ্ড। সূর্যবংশীয় বীর দশরথ ছিলেন অযোধ্যার রাজা। তার যেমন প্রতাপ তেমনি ঐশ্বর্য। তার সুশাসনে প্রজারা সকলেই সুখে শান্তিতে বাস করত। রাজা দশরথের তিন রানী, কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা। রানীরা যেমন ছিলেন রূপবতী, তেমনি তা ছিল তাদের গুণ। রানী বলে তাদের অহংকার ছিল না মোটেই। দাসদাসীর প্রতি তারা সদয় ব্যবহার করতেন। সকলের প্রতি তাদের ছিল অমায়িক ব্যবহার। রাজার এত প্রতিপত্তি ও রানীদের এত খ্যাতি থাকলেও তাদের মনে কিন্তু সুখ ছিল না। তাদের কোনো ছেলে মেয়ে না থাকায় তারা অশান্তি ভোগ করতেন। তাদের পরে কে এই অতুল ঐশ্বর্য ভোগ করবে? রাজবাড়িতে সবই ছিল, দাসদাসী, লোকজন, হাতি ঘোড়া, ধন ঐশ্বর্য, কিন্তু ছিল না পুত্রকন্যার খেলাধুলা, আদর আবদার। তাদের অভাবে রাজবাড়ি অন্ধকার। তখনকার দিনে রাজারা পশু শিকার করতে যেতেন। এই শিকার করাকে মৃগয়া বলা হতো। রাজা দশরথ মৃগয়া করতে ভালোবাসতেন। একদিন তিনি মৃগয়ায় গিয়েছেন। সঙ্গীরা কে কোথায় আছে ঠিক নেই। রাজা বনের মধ্যে ঘুরতে ঘুরতে পরিশ্রান্ত হয়ে পড়লেন। বিশ্রামের জন্য তিনি একটি গাছের তলায় বসলেন। নিকটেই একটি সুন্দর সরোবর। রাজা শিকারের কথা ভাবছেন। এমন সময় শুনতে পেলেন সরোবরের কোথায় যেন বুকবুক শব্দ হচ্ছে। রাজা বুঝলেন কোনো হরিণ নিশ্চয় জলপান করছে। রাজা শব্দবেদী বাণ ছুড়তে জানতেন। দূরের কোনো বস্তুকে দেখা না গেলেও কেবল তার শব্দ শুনে তিনি ওই বাণ মেরে তাকে বধ করতে পারতেন।
দশরথ সরোবরের কোথায় অদৃশ্য প্রাণীর ওই বুকবুক শব্দ শুনে তার শব্দভেদী বাণ ছুড়লেন। কিন্তু হায়, এক অঘটন ঘটে গেল। বাণ ছোড়ার সঙ্গে সঙ্গে কিশোর কণ্ঠের করুণ আর্তনাদ ভেসে এলো। দশরথ বিভ্রান্ত হয়ে পড়লেন। কি সর্বনাশ, এ যে মানুষের কণ্ঠস্বর! রাজা পাগলের মতো সেই আর্তনাদ লক্ষ্য করে ছুটে গেলেন। দেখলেন এক মুনিকুমার তার বাণে আহত হয়ে যন্ত্রণায় ছটফট করছে। ওই বনে বাস করতেন এক অন্ধ মুনি। স্বামী স্ত্রী তারা দুজনেই ছিলেন অন্ধ। একমাত্র কিশোর পুত্র ছিল তাদের সম্বল, অন্ধের যষ্টি। তার নাম সিন্ধু। মাতা পিতাকে খুব তৃষ্ণার্ত দেখে সিন্ধু ওই সরোবরের জল আনতে গিয়েছিলেন। তার কলসিতে জল ভরবার সময় যে বুক বুক শব্দ করছিল, রাজা দশরথ সেটাকে মনে করেছিলেন হরিণের জল পান করার শব্দ। সিন্ধু মৃত্যুর আগে দশরথকে বলল, অন্ধ পিতা মাতা মম শ্রীফলের বনে, আজি তারা মরিবেন আমার বিহনে। আমি যে ছিলাম প্রাণ অন্ধ বাপ মার, ফলে জলে ক্ষুধা তৃষ্ণা কে ঘুচাবে আর। মণিপুত্র সিন্ধুর কান্নায় রাজা দশরথ অভিভূত হয়ে গেলেন। ধনুর্বাণ ফেলে দিয়ে তিনি শ্রীফলের বনে মুনির আশ্রমে চললেন, স্কন্ধে সিন্ধুর মৃতদেহ। রাজার পায়ের শব্দে সিন্ধুর পিতামাতা মনে করলেন সিন্ধু জল নিয়ে আসছে। তারা তাকে সস্নেহে ডাকলেন, কিন্তু কে সে ডাকের উত্তর দেবে? রাজা তার দুষ্কার্যের জন্য মর্মাহত। কি বলে তিনি এই অন্ধ মাতা পিতাকে সান্ত্বনা দেবেন? অবশেষে রাজাকে সব কথা খুলে বলতেই হল। মৃত পুত্রকে কোলে দিয়ে রাজা শোকাতুরা জননীর কাছে ক্ষমা চাইলেন। দুঃখিনী মাতা একমাত্র পুত্রের বিষবাণে মৃত্যুর সংবাদ শুনে মূর্ছিতা হয়ে পড়লেন। মণিপুত্র শোকে প্রাণ ত্যাগ করলেন। মৃত্যুকালে তিনি রাজাকে অভিসম্পাত করে গেলেন, আর কিবা দশরথ শাপিব তোমাকে, এই মতো তব প্রাণ যাবে পুত্রশোকে। মায়েরও মূর্ছা ভঙ্গ হল না, তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়লেন। রাজা তার সহচরদের নিয়ে ওই সরোবরের তীরে অগুরু চন্দন কাঠ দিয়ে চিতা সাজিয়ে তাদের সৎকার করলেন।
মুনিপুত্রকে বধ করে রাজার মন খুবই ভারাক্রান্ত হল। রাজবংশের কুলগুরু বশিষ্ঠের কাছে তিনি সবিশেষ জানালেন এবং এই মহাপাপের প্রায়শ্চিত্তের জন্য ব্যাকুল হয়ে পড়লেন। বশিষ্ঠ তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মুনি তোমাকে পুত্রশোকে প্রাণ যাবে বলে অভিশাপ দিয়েছেন, কিন্তু তোমার পুত্র কই? মুনির শাপ কখনো বিফল হবে না, তুমি পুত্র লাভ করবে। বশিষ্ঠ রাজাকে পরামর্শ দিলেন, ঋষ্যশৃঙ্গ মুনিকে এনে এজন্য যজ্ঞ করতে হবে। ঋষ্যশৃঙ্গ সেই সময়ে লোমপাদ রাজার বাড়িতে ছিলেন। দশরথ ঋষ্যশৃঙ্গকে অযোধ্যায় নিয়ে আসলেন। মহা ধুমধামে যজ্ঞ আরম্ভ হল। ঋষ্যশৃঙ্গ মুনিযজ্ঞে আহুতি দিলেন। যজ্ঞকুণ্ড থেকে বিষ্ণুর আকৃতি নিয়ে এক দিব্য পুরুষের আবির্ভাব হল। তাঁর হাতে সোনার থালায় এক থালা চরু। তিনি ওই থালাটি দশরথের হাতে দিয়ে বললেন, তিন রানীকে এই চরু খেতে দাও, এর থেকে তুমি পুত্র লাভ করবে। দিব্য পুরুষ বিষ্ণুর নির্দেশে রাজা ওই চরু তিন রানীকে খেতে দিলেন। এরপর যথাকালে তিন রানীর চারটি পুত্র হল। বড় রানী কৌশল্যার গর্ভে জন্মগ্রহণ করলেন রাম, মেজ রানী কৈকেয়ীর গর্ভে ভরত এবং ছোট রানী সুমিত্রার গর্ভে জন্মগ্রহণ করলেন দুই যমজ সন্তান লক্ষ্মণ ও শত্রুঘ্ন। রূপ, লাবণ্য ও ব্যবহারে তারা শৈশবকালেই সকলের মন জয় করে ফেলল। শৈশব থেকে বাল্যে শশিকলার ন্যায় বাড়তে থাকল কুমারেরা। কুলগুরু বশিষ্ঠদেব নিজে তাদের শিক্ষার ভার গ্রহণ করলেন। গুরুর সুশিক্ষায়, শাস্ত্রজ্ঞানে ও যুদ্ধবিদ্যায় সুনিপুণ হয়ে উঠলেন তার শিষ্যগণ। তাদের চারিদিকে খ্যাতি ছড়িয়ে পড়ল। জ্যেষ্ঠ রামচন্দ্র সকলকেই সমান চক্ষে দেখতেন। নিচ জাতি বলে তিনি কাউকে হীন মনে করতেন না। একসময় রামচন্দ্র রাজা দশরথের সঙ্গে গঙ্গা স্নান করতে গেলে চণ্ডালরাজ গুহকের সঙ্গে তার দেখা হয়। গুহক রামচন্দ্রের খ্যাতি আগেই শুনেছিলেন। তার সাক্ষাৎ পেয়ে তিনি তার গুণমুগ্ধ বন্ধু হলেন। তপবনে মুনি ঋষিরা বাস করতেন। সময়ে সময়ে তপবনে রাক্ষসেরা হানা দিয়ে বড়ই অত্যাচার আরম্ভ করেছিল। তাদের অত্যাচারে মুনিরা যাগযজ্ঞ করতে পারছিলেন না। শান্ত তপবনে রাক্ষসেরা অশান্তির আগুন জ্বেলেছিল। এর প্রতিকার দরকার ছিল।
রামচন্দ্রের বীরত্ব কাহিনী চারিদিকে ছড়িয়ে পড়েছিল। মহর্ষি বিশ্বামিত্র স্থির করলেন রামচন্দ্রকে দিয়ে রাক্ষসদের তাড়িয়ে তপবনে শান্তি ফিরিয়ে আনতে হবে। রাজপুত্রগণ অযোধ্যার গৌরব, রাজপুরীর অলঙ্কার। রাজা, মন্ত্রী, সভাসদগণ এবং রাজপুরীর সকলেই রাজপুত্রদের প্রাণের অধিক ভালোবাসেন। ঠিক এমনি সময়ে একদিন মহর্ষি বিশ্বামিত্র রাজসভায় এসে উপস্থিত হলেন। তপবনের রাক্ষসদের বধ করবার জন্য তিনি কিশোর রামচন্দ্রকে নিতে এসেছেন। রাক্ষসদের সঙ্গে যুদ্ধ করতে হবে শুনে রামচন্দ্র তখনই তীরধনুক নিয়ে তৈরি। লক্ষ্মণও রামের অনুগামী। কিন্তু রাজা দশরথের প্রাণ চায় না কিশোর রাজকুমার রামচন্দ্র নৃশংস রাক্ষসের বিরুদ্ধে যুদ্ধে যান। রাজপুরীর কেউই মুনির ওই প্রস্তাবে সায় দিল না। দশরথের চিন্তা কখন বুঝি অন্ধমুনির অভিশাপ ফলে যায়। কিন্তু বিশ্বামিত্রের আবেদন উপেক্ষা করারও উপায় নেই। মহর্ষি ক্রুদ্ধ হলে তিনি যা খুশি করতে পারেন, তার বিরুদ্ধে কারও কথা বলবার উপায় নেই। অগত্যা একান্ত অনিচ্ছা সত্ত্বে রাজা মুনির প্রস্তাবে স্বীকৃত হলেন। রামচন্দ্র ধনুর্বাণ নিয়ে রণসাজে সজ্জিত হয়ে মুনি বিশ্বামিত্রের সঙ্গে চললেন। লক্ষ্মণও যোদ্ধৃবেশে জ্যেষ্ঠের অনুগামী হলেন। দশরথের বিষণ্ণ মূর্তি দেখে বিশ্বামিত্র তাকে সান্ত্বনা দিয়ে বললেন, স্থির হও মহারাজ, কোনো চিন্তা নাই। শ্রীরাম লক্ষ্মণে নিয়ে আমি চলে যাই। মহর্ষি বিশ্বামিত্রের পিছন পিছন দুই ভাই চললেন। রাজপুত্রদের দীর্ঘ পথ হাঁটার অভ্যাস ছিল না, তার উপর রৌদ্র। আগে আগে মুনি যান, পিছে রাম লক্ষ্মণ, আতপে হইল ম্লান দোহার আনন। কিশোর রাজকুমারদের অবস্থা দেখে মুনি খুব দুঃখ পেলেন। তিনি ভেবে দেখলেন এদের কষ্ট সহিষ্ণু করা দরকার। তখন তিনি তাদের সরযূ নদীতে স্নান করে আসতে বললেন। স্নান করা হলে তিনি তাদের সুমন্ত্র দীক্ষা দিলেন। মুনি বললেন, এই দীক্ষার ফলে তোমরা সহনশীল হবে, পরিশ্রমে কাতর হবে না, শক্তিমান হবে। তারপর বিশ্বামিত্রের সঙ্গে দুই ভাই সরযূ নদী পার হয়ে বহু পথ অতিক্রম করলেন, কিন্তু তাতে তারা ক্লান্তি বোধ করলেন না মোটেই। অবশেষে তারা এক মস্ত বড় বনের মধ্যে এসে উপস্থিত হলেন। এই বনে তারকা নামে এক রাক্ষসী বাস করত।
তার উপদ্রবে ওই বনে কোনো মুনি ঋষি থাকতে পারতেন না। মানুষ খেকো বাঘের মতো সে কাউকে পেলেই হাঁ করে তেড়ে আসত। এই জন্য এই বন দিয়ে কোনো মানুষ চলাফেরা করত না। দূর থেকে রাম লক্ষ্মণকে দেখতে পেয়ে সে গর্জন করে ছুটে এলো। রাম ভয় পেলেন না, তিনি তার ধনুকে টঙ্কার দিয়ে এগিয়ে এলেন। এই বিকট মূর্তি রাক্ষসীকে তিনি বানাঘাতে ধরাশায়ী করে দিলেন। তারকা ছিল ওই বনের বিভীষিকা, সে নিহত হল। তারকা বধ হলে বিশ্বামিত্র নিশ্চিন্ত হলেন এবং সস্নেহে দুই ভাইকে আশীর্বাদ করে তপবনের দিকে নিয়ে চললেন। এখানে মুনিরা সব বাস করেন। বিশ্বামিত্রের কাছে রামের বীরত্ব ও তারকাবধের সংবাদে মুনিরা খুব খুশি হলেন। বীর রাজপুত্র রামের উপস্থিতিতে মুনিরা নির্ভয়ে যজ্ঞ আরম্ভ করলেন। যজ্ঞের অগ্নিতে ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে ধূম রাশি কুণ্ডলাকারে আকাশে উঠল। দূর থেকে রাক্ষসেরা তা দেখে বুঝতে পারল মুনিরা যজ্ঞ আরম্ভ করেছেন। ক্রোধে গর্জন করতে করতে তারা আশ্রমের দিকে ছুটে এলো। তারা মনে করেছিল নিরস্ত মুনিদের তারা মেরে কেটে বন থেকে তাড়িয়ে দেবে, কিন্তু রাক্ষসদের আস্ফালন দেখে রাম লক্ষ্মণ দুই ভাই ধনুর্বাণ নিয়ে একসঙ্গে তাদের আক্রমণ করলেন। তাদের তীব্র বাণের আঘাতে রাক্ষসেরা প্রাণ হারাল। মুনিরা তখন নির্বিঘ্নে যজ্ঞ শেষ করলেন। রাক্ষস নিধন হওয়ায় মুনিরা পরিতৃপ্তির নিঃশ্বাস ফেললেন এবং প্রাণ খুলে দুই ভাইকে আশীর্বাদ করলেন। মিথিলার রাজা জনক, ইনি চন্দ্রবংশীয় রাজা ছিলেন। রাজা হয়েও তিনি ঋষির মতো থাকতেন বলে তাকে রাজর্ষি বলা হতো। যজ্ঞভূমি চাষ করার সময় রাজর্ষি একটি পাত্র পান। ওই পাত্রের মধ্যে ছিল একটি কন্যা। লাঙলের ফলাকে সীতা বলা হয়। লাঙলের ফলার মুখে ওই কন্যাটি পাওয়া যায় বলে জনক তার নাম রাখলেন সীতা। সীতাকে তিনি অতি যত্নে লালন পালন করতে লাগলেন। অতীব সুন্দরী ছিলেন এই সীতা। সীতার বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে জনকের চিন্তা হল, জনক ভাবেন মনে সীতা দিব কারে, সীতাযোগ্য বর নাহি দেখিয়ে সংসারে। মহাদেব জনকের দুশ্চিন্তার কথা জানতে পারলেন। তিনি একখানি প্রশস্ত ধনুক পাঠিয়ে দিলেন রাজর্ষি জনককে। তিনি বলে দিলেন, এই ধনুকে যে গুণ পড়াতে পারবে তার সঙ্গেই যেন সীতার বিবাহ দেয়া হয়।
সীতার রূপ লাবণ্য ও গুণের কথা তখন চারিদিকে ছড়িয়ে পড়েছে। বড় বড় রাজারা এসে ওই ধনুকে গুণ পড়াতে গিয়ে ধনুকটা তুলতে পর্যন্ত পারলেন না। কে এমন বীর আছে যে ধনুকে গুণ পড়াতে পারবে? খবরটা বিশ্বামিত্রের কানে গেল। তিনি রাম লক্ষ্মণের বীরত্বের পরিচয় আগেই পেয়েছেন। তিনি বললেন, মিথিলার রাজা জনকের কন্যা সীতার স্বয়ম্বর হবে, কিন্তু জনক প্রতিজ্ঞা করেছেন তার ঘরে যে হরধনু আছে তাতে যে গুণ পড়াতে পারবে তিনি একমাত্র তাকেই কন্যা সমর্পণ করবেন। কত শত নরপতি আসে আর যায়, দেখিয়া পরের ধনু হারিয়ে পলায়। বিশ্বামিত্র আর মুনিদের সঙ্গে পরামর্শ করে স্থির করলেন, রামচন্দ্র কিশোর বালক হলেও তিনি পরম শক্তিধর, ওই ধনুকে গুণ দিতে তিনি সক্ষম হবেন। রামচন্দ্রকে তিনি জনক রাজার কথা জানিয়ে বললেন, বৎস, তুমি তারকা ও অন্যান্য রাক্ষসদের বধ করে বীরত্বের পরিচয় দিয়েছ। এবার মিথিলায় গিয়ে ওই হরধনুতে গুণ পরিয়ে বিশ্বের শ্রেষ্ঠ বীরের সম্মান লাভ করো। রামচন্দ্র বললেন, আপনি যা আদেশ করবেন আমি তা মাথা পেতে নেব। তখন বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে নিয়ে মিথিলায় জনকের রাজসভায় উপস্থিত হলেন। রাজর্ষি জনক বিশ্বামিত্র ও রাম লক্ষ্মণকে সাদরে গ্রহণ করলেন। বিশ্বামিত্র জানালেন, তিনি অযোধ্যাপতি দশরথের পুত্র রামচন্দ্রকে এনেছেন হরধনুতে গুণ পড়াবেন বলে। তা শুনে জনক খুব আনন্দিত হয়ে রামকে নিয়ে গেলেন সেই ধনুকের কাছে। বড় বড় রাজারা এসে যে ধনুক তুলতে পর্যন্ত পারেনি, এই বালক সেই ধনুকে গুড় পড়াবে শুনে উপস্থিত রাজারা মনে মনে হাসতে লাগলেন। ধীর স্থির বীর রামচন্দ্র অক্লেশে ধনুকখানি তুলে নিয়ে তাতে গুণ পরিয়ে টঙ্কার দিতেই ধনুকখানি দুখণ্ড হয়ে ভেঙে গেল। সমাগত রাজারা বিস্ময়ে হতবাক হয়ে গেল। চারিদিকে আনন্দ উল্লাস উঠল। বিবাহের প্রস্তাবে রামচন্দ্র জানালেন, বহুদিন তিনি রাজ্য থেকে বাইরে আছেন। রাজপুরীতে মাতা পিতার জন্য তাদের প্রাণ আকুল। পিতার বিনা অনুমতিতে তিনি বিবাহ করতে পারেন না। তাছাড়া তারা চার ভাই এক প্রাণ, একই সময় তারা জন্মগ্রহণ করেছেন এবং বিবাহও তারা একই সঙ্গে করবেন, এই তার ইচ্ছা।
জনক তাতেই রাজি হলেন। তার আরেকটি কন্যা ছিল, নাম উর্মিলা। লক্ষ্মণের সঙ্গে উর্মিলার এবং জনকের ভাই কুশধ্বজের দুই কন্যা মান্ডবী ও শ্রুতকীর্তির সঙ্গে যথাক্রমে ভরত ও শত্রুঘ্নের বিবাহ স্থির হল। কিন্তু দশরথের বিনা অনুমতিতে তো বিবাহ হতে পারে না। তাই জনকের বিশেষ অনুরোধে বিশ্বামিত্র ছুটলেন অযোধ্যা নগরীতে। অনেক দিন আগে বিশ্বামিত্র রাক্ষস বধের জন্য রাম লক্ষ্মণকে নিয়ে গিয়েছিলেন অযোধ্যাপুরী থেকে। সেই থেকে অযোধ্যা নগরী ম্রিয়মাণ। রাজা রানী রাম লক্ষ্মণের জন্য শোকাকুল। ভরত শত্রুঘ্ন ভাইদের অভাবে যেন নিষ্প্রাণ। সমস্ত অযোধ্যা নগরী রাম লক্ষ্মণের পথ চেয়ে আছে। এমন সময় খবর এলো বিশ্বামিত্র আসছেন। সকলে উল্লসিত হয়ে উঠল। বিমর্ষ রাজধানীতে যেন প্রাণ সঞ্চার হল। রাজা দশরথ বিশ্বামিত্র সহ রাম লক্ষ্মণকে সাদরে পথ থেকে এগিয়ে নিয়ে আসবার জন্য রথ ও লোকজন পাঠালেন। কিন্তু এ কি হল? বিশ্বামিত্র যে একা! সংবাদ পেয়ে রানী মূর্ছিতা হলেন। দশরথ বুঝলেন রাক্ষসের হাতেই তার কিশোর কুমারেরা নিহত হয়েছে। মনে পড়ল তার অন্ধমুনির অভিশাপের কথা। পুত্রশোকে তার মৃত্যু এবার অনিবার্য। অবস্থা দেখে বিশ্বামিত্র সকলকে সান্ত্বনা দিলেন। রাম লক্ষ্মণের কুশল সংবাদ দিয়ে তিনি তাদের বীরত্বের কাহিনী সকলকে সবিস্তারে জানালেন। জনকের হয়ে তিনি কুমারদের সকলের বিবাহের প্রস্তাবের কথাও বললেন। রাজপুরীতে সাজ সাজ রব পড়ে গেল। হস্থি অশ্ব রথ সাজানো হল। দশরথ পুত্রদের বিবাহের জন্য প্রস্তুত হলেন এবং ভরত শত্রুঘ্নকে সঙ্গে নিয়ে মিথিলায় যাত্রা করলেন। অন্তঃপুরে হুলুধ্বনি পড়ল। রাজপুরোহিত মঙ্গলাচরণ করলেন। এদিকে মিথিলা রাজপুরীতেও সাজ সাজ রব পড়ে গেল। জনকের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও অন্যান্য রাজন্যবর্গ এই বিবাহ উৎসবে যোগ দিলেন। পুত্রসহ রাজা দশরথ ও বিশ্বামিত্র এসে উপস্থিত হলে সকলে তাদের সাদর আহ্বানে গ্রহণ করলেন। শুভ লগ্নে বিবাহ কার্য সমাধা হল। তারপর বিদায়ের পালা। সীতা ও তার অন্যান্য ভগিনীরা একসঙ্গে পিতৃগৃহ ছেড়ে চলে যাচ্ছে। অন্তঃপুরে সেজন্য বেদনাতুর। সখীরা ও রাজমহিষীরা কান্নায় ভেঙে পড়লেন। যথাসময়ে রাজা দশরথ পুত্র ও পুত্রবধূদের নিয়ে অযোধ্যার দিকে অগ্রসর হলেন।
কিন্তু পথিমধ্যে একটা বিপর্যয় কাণ্ড ঘটে গেল। মহাপরাক্রান্ত পরশুরাম অকস্মাৎ তাদের পথরোধ করে দাঁড়ালেন। দেবাদিদেব মহাদেবের শিষ্য এই পরশুরাম। তিনি খবর পেয়েছেন তার গুরুর ওই ধনুকখানি রাম ভেঙে ফেলেছেন। বালকের এই ধৃষ্টতার জন্য পরশুরাম ক্রোধোন্মত হয়ে ছুটে এসেছেন রামকে উপযুক্ত শাস্তি দেবেন বলে। আমার গুরুর ধনু ভাঙ্গিলেক যেই, তাহাকে বধিয়া তার প্রতিফল দেই। পরশুরামের কথা শুনে দশরথের প্রাণ কেঁপে উঠল। তিনি হাত জোড় করে তার কাছে ক্ষমা প্রার্থনা করলেন, কিন্তু পরশুরাম নিজের বীরত্বের বড়াই করে রামকে যুদ্ধে আহ্বান করলেন। রাম অগ্রসর হয়ে তাকে অনুরোধ জানালেন, আপনি ব্রাহ্মণ, তপস্বী, এরূপ ক্রোধ আপনাকে শোভা পায় না। আপনি শান্ত হন, আমি ক্ষত্রিয়, যুদ্ধে আমি ভয় পাই না। রামের কথায় তিনি আরও উত্তেজিত হয়ে বললেন, জানো, আমি একুশ বার পৃথিবী নিক্ষত্রিয় করেছি, প্রতিশোধ আমি নেবই। জীর্ণ ধনু ভাঙ্গি দিলে গুণ পরিচয়, আমার ধনুকে গুণ দেহ কিবা হয়। এই বলিয়া পরশুরাম তার ধনুকখানি রামকে এগিয়ে দিলেন। অগত্যা রাম হাসি মুখে ধনুকখানি গ্রহণ করে তাতে গুণ পরিয়ে দিলেন। তারপর শ্রীরাম বলেন, শুনো হে বীরবর, ধনু যদি দিলে তবে দেহ এক শর। পরশুরাম রামের হাতে একটি শরও দিলেন, কিন্তু তাতেই তার কাল হল। শরটি রামের হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে পরশুরামের যত তেজ ও প্রভাব তা রামচন্দ্র হরণ করে নিলেন। পরশুরাম আর যুদ্ধ করতে পারলেন না, তিনি পরাস্ত হলেন। রামচন্দ্র বললেন, আপনি তপস্বী, আপনাকে বধ করব না, কিন্তু এই বাণে আপনার স্বর্গের পথ আমি রোধ করলাম। পরশুরাম নত মস্তকে ফিরে গেলেন। দশরথ যেন প্রাণ ফিরে পেলেন। তিনি সকলকে নিয়ে আবার অযোধ্যার দিকে অগ্রসর হলেন। তাদের আগমন সংবাদে অযোধ্যাপুরীতে আর আনন্দ ধরে না। অযোধ্যার যত শোভা বলিতে না পারি, আনন্দ সাগরে মগ্ন বালবৃদ্ধ নারী। নানা বর্ণ পতাকা উড়িছে নানা স্থলে, উপরে চাঁদোয়া শোভে গগনমণ্ডলে। দেবগণ বরষণ করে পুষ্পরাশি, জয় দিয়া নাচে সবে আনন্দে উল্লাসী।